বার্সেলোনার ডাগআউটে চলতি মৌসুমে অসাধারণ সময় পাড়ি দিয়েছেন ব্রাজিলিয়ান পোস্টার বয় raphinha Diaz. দলকে জিতিয়েছেন শিরোপা, নিজেও রয়েছেন ব্যালন ডিওর জয়ের দৌড়ে। তবে এমন একটা সিজন পাড়ি দেওয়ার পরেও মূল একাদশে ব্রাজিলিয়ান এই তারকার এখনও জায়গা পেতে হলে ধরে রাখতে হবে সেরা পারফরমেন্সটাকে। কারণ বার্সার ডাগআউটে এবার যুক্ত হচ্ছে মার্কোস রাশফোর্ডের মতো ইনফর্ম ফরওয়ার্ড, যার ফলে এবার ফরওয়ার্ড লাইনে ব্রাজিলিয়ান এই তারকার পারফর্মে একটু মাত্র ভাটার টান পড়লেই দল থেকে জায়গা হারাতে হবে তাকে, এটি চূড়ান্ত। অন্যদিকে রাফিনহা নিজের প্রতিদ্বন্দ্বী হিসেবে মার্কোস রাশফোর্ডকে পেয়ে বেশ আনন্দিত হয়েছেন। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, রাশফোর্ডের সাথে দলে জায়গা পাওয়ার লড়াইয়ে তিনি নিজের সেরাটার খোঁজ পাবেন, দলকে আরও ভালো কিছু উপহার এনে দিতে পারবেন। নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকাটা বেশ জরুরি বলে মনে করেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। অন্যদিকে যেহেতু ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রাশফোর্ডকে ছয় মাসের লোনে নিয়েছে বার্সেলোনা, তাই কোনোভাবেই রাশফোর্ডের প্রতি মায়া বাড়াতে রাজি হবে না বার্সা। কারণ ছয় মাস পরেই ম্যানচেস্টার ইউনাইটেডে আবার ফেরত পাঠাতে হবে রাশফোর্ডকে। তাই মূল দলে মার্কোস রাশফোর্ডের থেকে রাফিনহা দিয়াজের সর্বদাই জায়গাটা নিশ্চিত থাকছে।